Hey guys, আসসালামু আলাইকুম, this my new video. আজকে আমি বানাবো গ্লু। গ্লু বানানোর জন্য তোমাদের লাগবে পাঁচ চামচ ময়দা। তোমরা যে চামচ যত চামচ মনে হয় তত চামচ দিও। তো আমি দিয়ে দিয়েছি এখানে পাঁচ চামচ। তো পাঁচ চামচ দেওয়া সবগুলো আমি দিয়ে নিচ্ছি না, আগে থেকে আমি পাঁচ চামচ দিয়ে রেখেছিলাম।
এখানে আমি পাঁচ চামচ নিয়েছি
তো পাঁচ চামচ দিয়ে নিচ্ছি। অ্যান্ড তারপর এটাকে একটু মিক্স করে নাও ময়দাটাকে।
ময়দা, তোমাদের ইচ্ছা মতো তোমরা নিতে পারো। এই চামচটা দিয়ে পাঁচ চামচ নিয়েছি।
অ্যান্ড তারপর দিতে হবে তোমার
হুম, এখন এটার মধ্যে আমাদের দিতে হবে চিনি,
চিনি। চিনির পর দিতে হবে লবণ।
লবণ।
তোমরা কিন্তু এটা কিন্তু রিয়েল মিথ্যা কারণ না, এটা ময়দা দিতে হবে চিনি অ্যান্ড লবণ।
অ্যান্ড এটাকে এখন চিনি লবণ দিয়ে ময়দাটাকে ভালো মতো মিক্সিং করে নিতে হবে।
তারপর এটাকে মিক্স করে নিতে হবে ভালো মতন। তোমাদের যদি বিশ্বাস না হয় এটা সত্যিকারের গ্লু নাকি মিথ্যা, তোমরা একবার বানিয়ে দেখো। সো তারপর এটাকে ভালো মতন এখন মিক্স করে মিক্স করতে হবে।
এখন আমি এটার মধ্যে দিয়ে দিব পানি।
মিক্স করা হলে এখানে পানি দিতে হবে। এটাকে নাম পানি দিচ্ছি, গ্লু না, মানে এটার ভিতরে আমি গ্লুটা ঢুকাবো। সো এটার ভিতরে আমি পানি রেখে দিয়েছি, সেটাই দিচ্ছি। এটা কিন্তু তোমরা গ্লু ভাব ভেবো না, এটা আমি পানি দিচ্ছি।
কে
তোমাদের আমি ভালো মতন বোঝানোর চেষ্টা করছি, এটা গ্লু না, পানি। এখন পানিটা দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিতে হবে।
এটাও ঠিক, বাট তাও এটা পানি, দেখুন এটা কিন্তু ভিতরে পানি,
পানিটা একদম দিয়ে দিও না, না হলে কিন্তু একটু বেশি ই হয়ে যাবে। সো আমি এখানে পানি পানি দিচ্ছি।
এটা ভিতরে পানি কিন্তু গ্লু নয়।
সো এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করে নিতে হবে। আসলে
পানিটা দিয়ে মিক্সিং করে নিতে হবে।
এটাকে মিক্স করে নিতে হবে। আমার এখানে পানি অল্প অল্প করে দিয়ে দিয়ে মিক্স করতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। পুরো পানিটাই আমি দিয়ে নিলাম। তো তারপর এটাকে ভালো মতন
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter.
এটাকে ভালো মতো এখন মিক্স করতে হবে।
I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.
এখন এটাকে ভালো মতো মিক্স করা হলে আমরা কি করবো তুমি দেখতে পারবে। এটাকে আগে ভালো মতন মিক্স করে নিতে হবে। সো এখানে অনেক ই ছিল, সো ওগুলো আমি ভালো মতো মিক্স করে নিয়েছি।
সো একটা গ্লুটা আমাদের পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমার লাগবে একটা খালি বোতল।
মিক্স করা হলে আমি যে বোতলে পানি ভরে দিয়েছিলাম, এটা কিন্তু একটা গ্লু বোতল খালি, এটার ভিতর কিছু নেই।
এটার ভিতর কিন্তু কিছু নেই, কিচ্ছু নেই, দেখতে পাচ্ছ এটা পুরোটা ফাঁকা।
সো এটার ভিতর আমি এখন আমার বানানো গ্লুটাকে ঢুকাবো।
এখন এখন আমি এটার ভিতরে গ্লুটাকে ঢুকিয়ে নিব।
অ্যান্ড তোমাদের আগে বলে, এটা কিন্তু সত্যিকারের গ্লু। অ্যান্ড বলে দিও, এই গ্লুটা যদি তোমাদের বিশ্বাস না হয়, আমি একদম রিয়েল চ্যালেঞ্জ করি, তোমরা আমাকে কমেন্টে জানাবে যে এই গ্লুটা দিয়ে এই গ্লুটা দিয়ে কী বানাবো আমি।
ভরে দিয়েছি, এখন লাগবে না। এখানে হয়ে গিয়েছে গ্লু, খোলা গেল।
তো কমেন্টে জানাবে প্লিজ। আমি এই গ্লুটা দিয়ে বানাবো, আমার নিজের হাতে গ্লু বানানো, মানে আমার নিজের হাতে বানানো গ্লুটা দিয়ে আমি কি বানাবো, তো কমেন্টে বলবে।
অ্যান্ড এই গ্লু দিয়ে কে কে চাও আমি একটা জিনিস বানাই, সো কমেন্টে জানাও কি আমি এই গ্লুটা দিয়ে কি বানাবো।
অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে Please. And By.
by.